সব নবীরা কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ঈসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। মুসা নবী বলবেন, আল্লাহ আমার কি উপায় হবে, আমাকে বাঁচাও। নফসি নফসি বলে কাঁদবেন। আমি মুহাম্মদ কোন বা একবারও বলবো না আল্লাহ আমাকে বাঁচাও। আমি কান্না করবো আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার আল্লাহ আমাকে বলবেন, নবী মাথা উঁচু করেন, কাঁদবেন না, আমি আপনার মনটাকে বেজার করব না, খুশি রাখবো রে নবী। আপনি আপনার উম্মত গুলো বেছে বেছে জান্নাতের দিকে আপনি নিয়ে যাইতে পারেন, কোনো বাধা নেই। নবী বলেন, আয়েশা রে, আমি তখন খুশি মনে আমার উম্মত গুলোরে ধরে ধরে আমি আমার লাইনে নিয়ে যাব। আম্মা জান বলেন, কোটি কোটি মানুষ সবাই উলঙ্গ, আপনি কেমন করে চিনবেন কারা মুসা নবীর উম্মত, কারা ঈসা নবীর উম্মত, কে আপনার উম্মত? মায়ার নবী চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন, ও আয়েশা, ওই কঠিন সময় হাজারো লাখো কোটি মানুষের ভেতরে আমার উম্মত আমি কেমনে চিনবো জানো? বিশাল বড় বকরির পালের মধ্যে যদি কোনো বকরির কপালে সাদা রেখা থাকে, চিনা কঠিন না সহজ? বলে সহজ। নবী বলেন, আমার উম্মত কোটি কোটি মানুষের মধ্যে যারা দুনিয়াতে ওযু বানাইয়া পাঁচ বেলার নামাজ পড়ে গেল, এই ওযুর অংশগুলো কিয়ামতের ময়দানে নূরের দ্বারা চমকাইতে থাকবে, নূরের আলোতে আলোকিত হবে। আমি নবী আলো দেখে দেখে আমার উম্মত গুলোরে ধরে ধরে আমি নিয়ে আসবো জান্নাতের দিকে, নিয়ে আমি হাউজে কাউসারের নিকটে লাইন দিয়ে দাঁড় করায় দিব। আমি নবী নিজ হাতে কাউসারের পানি উঠাইয়া আমার উম্মতের দিব। পিপাসায় আমার উম্মত গুলো ছটফট করবে, পিপাসার্ত হয়ে যাবে। আমি মায়ার নবী আমার হাতে বলবো, নেও এক পেয়ালা কাউসারের পানি পান করো। যারা একবার পানি পান করবে জীবনে হাসরের ময়দানে আর তার পিপাসা মিটবে, নিবারণ, আর কোনো পিপাসাই লাগবে না। এক পেয়ালায় পিপাসা নিবারণ হবে, আর কোনোদিন পিপাসা আসবে না। কিন্তু আয়েশা সেখানেও ভয়ের কথা বলে, কি নবী? বলে, আল্লাহর মুহাম্মদ গুলোরে লাইনে দাঁড় করায় কাউসারের পেয়ালা পানি পান করাবো, হঠাৎ দেখবো একটা পর্দা পড়ে গেছে, আমার উম্মত পর্দার ওই পাশে এখনো লাইনে দাঁড়ানো। আমি বলবো, ফেরেশতারা, আমার উম্মত তো এখনো বাকি, পর্দা ফালায় দিলা কেন মাঝখানে? ফেরেশতারা বলবে, নবী, এই উম্মত গুলো আপনার আসল উম্মত না। আপনি দুনিয়া থেকে বিদায়ের পর এরা যাই না সই না আপনার সুন্নত গুলো জবাই করেছে। আলেম ওলামারা পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিছে, নামাজ পড়ে নাই, হালাল ভাবে চলে নাই। তখন আমার নবীও দুঃখ করে বলবে, সোহকান সোহকা লিমান গায়্যারা মিন বাদি, ভেগে যারে দুশমন, আমি নবী তোদের উম্মত, নবী বলে তোদেরকে উম্মত বলে পরিচয় দিতে চাই না, যা তোদের মতো উম্মত আমার প্রয়োজন হবে না। ও আল্লাহর বান্দারা, ওই কাতারে না জানি আমি পড়িয়া যাই, তুমি পড়িয়া যাও, যদি হয় বলো কি উপায় হবে? ওরে নবী ভাগায় দিবেন গুনাহগার হিসেবে, তখন আল্লাহর অর্ডার হবে জাহান্নামের ফেরেশতারা এদের ধর, এদের হাতে পায়ে জাহান্নামের শিকল লাগায় দাও। ও আল্লাহর বান্দারা, ও যুবকেরা, রাতের বেলা বাসায় গিয়া ঘুমাও, মশারি টানায় ঘুমাও, মশার কামড় সইতে পারো না। কবরে গুনাহগার হয়ে গেলে বলো পোকামাকড়ের কামড় কেমনে সহ্য করবা, কই মশারি পাইবা? দুনিয়াতে তুমি ফ্যানের বাতাস চালায় ঘুমাও গরম, ওরে গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম, কই পাবা ফ্যানের বাতাস? একটা বেতের বাড়ি সইতে পারো না, কবরে গিয়া দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবা? আমার আল্লাহ কয়, বান্দা আমি তো জানি তুই কতটাই যে দুর্বল, একটা মশার কামড় সইতে পারো না, কেমনে জাহান্নামের আযাব সহ্য করবি? আমি আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছি, বান্দা ফিরিয়া আয়, জীবনে তওবা কর, আর আমি মাওলাকে ডাক দিয়া বল, যদি বলতে পারো আমি মাফ করে দিব। ও আল্লাহ, আল্লাহকে যদি বলতে পারো, আল্লাহ আমার মতো গুনাহগার জমিনে কেউ নাই, আমার গুনার খবর আমার মা বাবা আপনজন কেউ জানে না, আল্লাহ যদি জানতো কেউ আমারে আপন মনে করতো না, তুমি জানার পরেও রাগ করিয়া পানি বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই। ও আল্লাহ, আজকে তোমার দরজায় আসছি তওবা করার জন্য, আর জীবনে নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, নবীর তরিকা মেনে চলবো, নামাজ পড়বো, দেশ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। ও আল্লাহর বান্দারা, জীবনে তো কম অপরাধ করো নাই, আল্লাহ কোন দিন ডাক দিয়ে বসবে জানা নাই, এখন থেকে তওবা করে নাও। ও বাবা, স্কুলে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই, তোমার মতো কত বান্দা স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা কত ধন্য মা।
আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আলেম হাফেজদের মায়ের মতো মা, আপনারা আম্মা জান আয়েশার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা কেন পারবেন না? আপনার মতো কত মা এখনো আছে নামাজ ছাড়ে না, বেপরদায় চলে না, স্বামীর মাল নষ্ট করে না, আপনারা কেন পারবেন না? সন্তানটাকে ডাক্তার বানান, কোরআন পড়ায় আদর্শের ডাক্তার বানাইন, ইঞ্জিনিয়ার বানাবেন, কোরআন পড়ায় নবীর আদর্শের ইঞ্জিনিয়ার বানায় যাবেন। নামাজ যেন নষ্ট না করে, কারো সাথে খারাপ আচরণ না করে, আল্লাহর কাছে পেছনের অপরাধের জন্য তওবা করেন, আর আমার আল্লাহকে বলেন গোপনে, হে মালিক, আজ থেকে তওবা করলাম, আর জীবনে গুনার কাছেও যাব না। এরে যুবক, আল্লাহর গোলাম, তুমি জানো গালি দেওয়া হারাম, মা বাবারে কষ্ট দেওয়া হারাম, শিক্ষকের সাথে বেয়াদবি করা হারাম, তুমি জানো, এরপরও করতেছো, ইচ্ছা করেই করতেছো, গাদ্দারি করতেছো। তাহলে তুমি জেনে শুনে জাহান্নামের পথে চলতেছো। তোমারে জিগাইলেই কও, এই তুমি মিথ্যা বললা কেন, এটা কবিরা গুনাহ। এই না, আপনি আমার ওয়াজ দেন কেন, আমি জানি না এটা কবিরা গুনাহ। তাহলে তুমি জেনে শুনেই জাহান্নামের পথে যাইতেছো, কিন্তু আমার আল্লাহ চান না তুই জাহান্নামে যাবি। এই জন্য পিছনে নবী লাগায় দিছে, উম্মতের ধইরা ধইরা বুঝাও জাহান্নামে যেন না যায়। ওই নবীরা বিদায় হয়ে গেল, সাহাবায়ে কেরামদের নবী দায়িত্ব দিলেন, আপনারা বুঝাইতে থাকেন, সবাই উম্মতের পিছনে দৌড়ায়, কেউ যেন জাহান্নামে না যায়। গুনাহ যদি করিও থাকে তাড়াতাড়ি যেন তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চায়। আল্লাহ পাক এক মুহূর্তের মধ্যে শত বছরের গুনাহ এক সেকেন্ডে মাফ করে দিবেন। এইভাবে আল্লাহ পাক চান না, এজন্য নবীদের লাগাইলেন। বীর বাড়ির খেয়াল নাই, ঘুমের খেয়াল নাই, খানার চিন্তা নাই, মাইয়া বলার চিন্তা নাই, নবীরা সব উম্মতের নিয়ে দৌড়াইতেছে, সাহাবায়ে কেরাম উম্মতের পেছনে সময় দেয়। এরপরে যারা আসছেন ক্রমান্বয়ে সবাই উম্মতের নিয়ে ব্যস্ত। ওলামায়ে কেরাম এখনো উম্মতের পেছনে দৌড়ায়, না বাড়ির চিন্তা, না গাড়ির চিন্তা, না খানার চিন্তা, না ঘুমের চিন্তা, সব সময় উম্মতের পেছনে দৌড়ায়। ঠিক নেই? আপনারা চাকরি করেন, ব্যবসা করেন, মসজিদে যাওয়ার সময় পান না, আর ইমাম সাহেব মাত্র 10,000 5,000 টাকার বেতনে আপনার টাকার কেনা গোলামের মতো মসজিদে বসে আছেন, টাইম মতো নামাজ পড়ায়, বয়ান দেয়, আজান দেয়, একটু ছুটি ছাড়া বাইরে যাইতে পারে না, উম্মতের নিয়ে ফিকির করে। ইমাম সাহেবরে কতই না মানুষ কত বাজে কথা বলে, পেছনে গিয়ে কত গালি দেয়, কত সমালোচনা, আমরা সব দেখি, কিন্তু সব দেখি, আমরা অন্ধ না, পাগল হয়ে যাই নাই। আপনার মতো গাঞ্জা খাইলে তো পাগল হইতামই, আপনার মতো যদি নেশা পান করতাম তো মাথা তো একটু আউলে যাইতই, কিন্তু খাই না, বরং যা খাই বিসমিল্লাহ ছাড়া খাই না, আল্লাহর নবীর তরিকার বাইরে চলি না। আমরা সব দেখি, আপনারা আমগো টুপি নিয়ে গালাগালি করেন, আপনারা মুসলমান সন্তান, এরপরও কিন্তু তাবলীগের সুযোগ পাইলে কম বিরোধিতা করেন না, চরমোনাইয়ের বিরুদ্ধে কম লেখেন না, কওমির বিরুদ্ধে কম লেখেন না, দেওবন্দীদের বিরুদ্ধে কম বলেন না, ইমামের পিছনে নামাজ পড়ে বাইরে গিয়া চায়ের দোকানে কম সমালোচনা করেন না। কিন্তু একজনেও এতগুলো জানার পর আপনাদের একটা গালিও আমরা দেই না, আপনাদের সাথে আমরা কোনো রাগ করিয়াও রাগ ভাষায় কথা বলি না, বাঁকা নজরে তাকাই না, বরং দেখলে সালাম দেই, হাসি মুখে আবার বুকে লাগায় আলিঙ্গন করি। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। তবে সাবধান মুমিনেরা, যে যতই পিছনে কিছুই করেন না কেন, আমরা যতই চুপ থাকি, চুপ থাকার কারণ আমরা নবীর আদর্শ লালন করি। নবী কোনোদিন জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, আমার নবী কোনোদিন কাউকে গালি দেন নাই, আরো আশ্চর্য নবী কোনোদিন গালির জবাবও দেন নাই, আরো আশ্চর্য নবী কোনোদিন কারো দিকে চোখ গরম করে তাকানো নাই। এক শ্বাসে বলছি, কিন্তু এটির ওজন কত জানেননি আপনি? কথাগুলো আপনি কি খেলা মনে করছেন? 63 বছর হায়াতে একটা মিথ্যা কথা বলেন, আপনি খেলা মনে করছেন? আর আপনি মোবাইলটা হাতের মধ্যে নিয়ে হ্যালো কই আছেন, আমি জমিনে নাই, জানেন যে যদি কোন ঘরে আছি তো ঘরের পাশে খাড়াই করবে, টাকা তাড়াতাড়ি পাও না, টাকা দাও। আপনি ঘরের মধ্যে জাকাত কইতেছেন, আমি দুনিয়াই নেই। তো আপনি ধোকাবাজ, কি পরিমাণ মিশা কথা আপনি কইতেছেন, আফসোস। আর আমার নবী জীবনে একটা মিথ্যা কথা, কাউকে একটা গালি, আরো আশ্চর্য কি গালির জবাবও, আরো আশ্চর্য কোনদিন কারো দিকে বাঁকা নজরে আপনি চিন্তা করতে পারেন? আর আমার হায়াতে যতটা দিন গেল, যতটা মুহূর্ত গেল, হয়তো গালি, নয়তো মিথ্যা, নয়তো চোখ গরম, নাহলে গালির জবাব। ও আমারে 12টা বাজাইলে আমি জাগাত 13টা বাজাইলাম। আমরা কত বড় টাটকা নবীর আশেক। ময়দান টান টান হয়ে গেছে বসতে বসতে, এবার দাঁড়ানোর সুযোগ নাই, কিন্তু ফজর পরে নাই, জহুর পরে নাই, আসর পরে নাই, মাগরিব পরে নাই, এশাও, সব রসুলের আশেক, টাটকা মুসলমান। জিগাইলে কয় নামাজ না পড়লে কি হবে, ইমান তাজা।
আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও, কারণ ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। জাহান্নামের আগুন হইল মরার পর, ঠিক না? মরবো আরো অনেক দেরি, হিসাব নিকাশ হবে আরো দেরি, এরপরে ফিডা পাড়া, এরপরে আগুন টাগুন বহুত পরে, কেয়ামতের আগুন তো আরো দেরি। এর থেকে এখন বাঁচবো কেমনে? একজনে আগুনের পাশে দাঁড়াইলে বলা যায় আগুন থেকে দূরে সর, আগুন। জাহান্নামের আগুন তো অনেক দূরে, এখন বাঁচবো কেমনে? কথা বুঝেন তো? কথাটা বুঝেন নাই? জাহান্নামের আগুন কি আপনার গায়ের লগে? অনেক দূরে না? তা এখন বাঁচবেন কিভাবে? মুফাসসিরিন একরাম বলেন যে যেই কাজ করলে জাহান্নামে যাবে ওই কাজ থেকে বাঁচো। ওই কাজের নাম গুনাহ। কাজের নাম কি? গুনাহ। এর থেকে বাঁচো। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। আল্লাহ বলেন, যারা হাসরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে নিজেকে গুনাহের থেকে বাঁচাবে, তাদের ঠিকানা হবে চিরস্থায়ী জান্নাতুল মাওয়া। কি বলবেন? নাউজুবিল্লাহ। একটা বলবেন তো? এরকম বোবা হয়ে থাকা এটা কি মুসলমানের নীতি নেই? হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। কি মোনাজাত দিয়ে দেব? উঠা বসা করেন কেন? তা তো বৃষ্টি জোরে হইয়া মাহফিলটা বাদ হইলি ভালো হইতো, আমরা খুশি হইতেন না? হা, রাতকে রাত আড্ডা দিয়ে কাটাইছেন, একটু কোরআনের বাগানে বইয়া মাথা গরম হয়ে গেছে। আহ, কয়টা বিড়ি টানা হয়ে যেত এর মধ্যে। এটির কাজা কেমনে আদায় করবেন এই ভোর রাইতে? হর কে দারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। জাহান্নামের আগুন থেকে বাঁচতে বলছেন আল্লাহ। দুনিয়া আগুন আছে না নেই? ক্ষতি করে না করে না? এখান থেকে আল্লাহ বাঁচতে বললেন না, জাহান্নামের আগুন থেকে বাঁচতে বললেন কেন? কারণ দুনিয়ার আগুন মানুষের উপকার করে, মাঝে মাঝে ক্ষতি করে, কিন্তু জাহান্নামের আগুন অল টাইম মানুষের ক্ষতি করবে, কোনো উপকার করবে না। দুনিয়ার আগুনের তাপ কম, জাহান্নামের আগুনের তাপ দুনিয়ার আগুনের তুলনায় হাজার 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 গুণ বেশি। দুনিয়ার আগুন জ্বালাইতে নরম নরম জিনিস লাগে, কেরোসিন, খ্যার কুটা লাগে। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, এটা জ্বালাবার জন্য প্রথম আল্লাহ ব্যবহার করবেন শক্ত জিনিস, মানুষ আর পাথর। কোন মানুষটারে আল্লাহ জাহান্নাম দিয়ে জ্বালাবেন বলা যায় না, আল্লাহ নির্দিষ্ট করে বলেন না। এই জন্য বড় বড় ইলমওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালারাও মৃত্যু পর্যন্ত কাঁদছেন জাহান্নামের আযাবের ভয়। ওমরে ফারুক কাঁদতেছেন, ভাইজান আপনি কাঁদেন কেন? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন আল্লাহ যদি বলেন সব মানুষ জান্নাতে যাও, একটা মানুষ মাত্র জাহান্নামে আমি দিব, আমি ওমর ভয়ে পাই সে জাহান্নামী লোকটা আমি হয়ে যাই নাকি? অথচ ওমরের দাম কত? নবী বলেন, আকাশে যত তারকা দেখো অগণিত, আমার ওমরের আমলও অগণিত। কে সেই ওমর? নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর। আমি মুহাম্মদের পরে যদি আল্লাহ নতুন আরেকজন নবী বানাইতেন, ওমর হতো আমার পরের নবী। সুবহানাল্লাহ। না? আর আমার সোনার বাংলাদেশে এক মুফতি সাহেব কয়, ওমরে ফারুক নবীর সাহাবী বেদাতি ভণ্ড। কোন হিন্দু বলে নাই, খ্রিস্টান বলে নাই, ইহুদিরা বলে নাই, বলছে কিন্তু মুসলমানের লেবাসদারি এক মাওলানা মুফতি টাইটেলওয়ালা। কেন বলছে ওই তারাবি 20 রাকাত চালু ওমর কেন করলো এ নিয়া? আল্লাহ হেদায়াত দান করুন। ভালো করে মনে রাখবেন, সমস্ত সাহাবায়ে কেরামরা আল্লাহর হেফাজতের পর্দার মধ্যে আটকানো। সব নবীরা যেমন জান্নাতি, তারা হলেন মাসুম, সাহাবায়ে কেরাম হলেন মাহফুজ। এরে নবীর আশিক, সব সাহাবায়ে কেরামরা জান্নাতি। যারা তাদের বিরুদ্ধে লিখবে, বলবে ইশারা ইঙ্গিতে, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি। যারা সাহাবাদের নাম নিয়ে ইশারা ইঙ্গিতে লিখবে বা বলবে, আল্লাহর কসম তিনবার করে বললাম, তারা বাতিল, তারা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। এরে আল্লাহর গোলাম, নবীর উম্মত, জাহান্নামের আগুন থেকে বাঁচো, মানে গুনাহ থেকে বাঁচো, নিজেরে বাঁচাও, আহালকে বাঁচাও। নিজে বাঁচলে হবে না। অনেক আল্লাহর বান্দা নিজে নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা করে, হালাল খায়, কিন্তু মাইয়া বলা ঠিক লাইনে নাই। কিয়ামতের ময়দানে ওই আমলওয়ালা ব্যক্তি সন্তানের অপরাধের কারণে জাহান্নামে যেতে হবে। অতএব নিজে বাঁচো, তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাঁচার উপায় নাই রে বাবা, গুনাহের থেকে বাঁচাও। এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে গেলে শাস্তি হবে অন্ধকার কবরে। আল্লাহ স্পষ্ট বলে দিলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যারা নেক আমল করবে তারা জান্নাতের প্রতীক, যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক। দুনিয়ার আগুনটা হাতে লাগছে তো হাত জ্বলবে, আর কোনো অংশ জ্বলবে না। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র পুরো কলিজাটা ভুনা করে ফেলবে। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর। হাদিসের মধ্যে একটা ঘটনা পয়গম্বর বলেন, একজন আবেদ 500 বছর পর্যন্ত ইবাদত করেছে। রসুলের আগে বনি ইসরাইলের একজন আবেদ কয় বছর? 5 বছর, 500 বছর। কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবে, তুই জান্নাতে যাবি নি? কথা ইবাদত করছি এমনে নাকি? কথা জান্নাতে যাবি কি ইবাদতের শক্তি দিয়ে? কাহা শক্তি দিয়া? আমার দয়াটা লাগবে না? কেন লাগবে না? আল্লাহ তাআলা অর্ডার করবে ফেরেশতাদের একটু সামনে ঘুরাইয়া নিয়ে যাও। সামনে যখন যাবে জাহান্নামের দিকে, বহু দূর জাহান্নাম, ওখান থেকে গরম হাওয়া আসতে থাকবে, শরীরের মধ্যে হালকা একটা ঝাপসা লাগবে, কলিজাটা শুকায় যাবে। বলবে একটু পানি দাও, মরে গেলাম, একটু পানি দাও। আল্লাহর কুদরতে এক ফেরেশতা এক গ্লাস পানি নিয়ে ঘুরবে আর কয় পানি। ওই আবেদ বলবে আমারে পানি দাও। বলে এমনে দেওয়া হবে না, কি চাও? বলে আমার এক গ্লাস পানির দাম হলো 500 বছরের ইবাদত। কয় বছর? কি এর দাম? কয় গ্লাস? হ্যাঁ, খাইছো আর ফালাইছো কয় গ্লাস? কড়ায় গন্ডায় পাই পাই করে হিসাব হবে।
পালাবার সুযোগ নাই রে গোলাম। বুজুর্গ মসজিদের ভিতরে বারান্দায় অজুখানায় বইয়া মেসোয়াক গুতায়, আর ওদিক দিয়ে কল সাইডে পানি ফালাইতেছে, অপচয় আছে না নাই? হাত ধুইতে পানি লাগে এক কোষ আধা গেলাস, এনে দেড় গেলাস নষ্ট করলাম, আল্লাহ সবাইকে মাফ করে দেন। এক গেলাস পানির দাম 500 বছরের ইবাদত। ঠিক আছে, নিয়ে যা নিয়ে যা, জীবন বাঁচাই লই। এক গ্লাস পানি পান করার পরে পিপাসা মিটে না, আর একটু দেবা, আর একটু দিবে তো তুমি আমার ইবাদত দেওয়া লাগবে। ইবাদত নাই কা, আমার কাছে পানিও নেই। এবার বান্দা বলবে, আল্লাহ আমারে মাফ করে দেও, তোমার দয়া ছাড়া জান্নাত কেউ পাবে না। আল্লাহ বলবেন, আমার দয়া আমার রহমত ছাড়া জান্নাত পাওয়ার উপায় নাই। আমার নবী যার কোনো গুনাহ নাই, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী আমার হুজরায় বয়া গুন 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 করে কান্না করতেছেন। এই আল্লাহর বান্দারা, এত নবী সাহাবায়ে কেরাম যদি কান্না করেন, আপনার আমার কি পরিমাণ কান্না দরকার? আমাদের তো কোনো আমল নাই, কিচ্ছু নাই, যা করি টরি এসব ভুয়া, মানুষের দেখানোর জন্য না নামাজ পড়ি। সালামটা ফিরাইলে জুমার দিন দৌড়, বাসায় গিয়া দেখে আর একজনের জোতা নিয়ে হাজির। এরা ফজরেও নাই আসরেও নাই, শুধু জুমায় গিয়ে মসজিদে ভিড় জমায়, ঠিক নেই? সালাম ফিরাইলে দৌড়। তবে জেলাপি টেলাপি থাকলে মিলার টিলা দয় হয়নি, আবার দুই চারজন বয়, এছাড়া মুসল্লি আটকায় রাখা যায় না। এই হলো তোমার আমার নামাজ। ছাত্র জীবনে মসজিদে নামাজ পড়াইতাম, আজান দিতাম, মাঝে মাঝে আজান দিয়া গজল গাইতাম। ছোটবেলার থেকে মায়ে গজল শিখাইতো, গাইতাম। কত বড় নিমক হারাম। একদিন মসজিদে এক হইতেছে কমিটির লোক টোক লইয়া, হুজুরে আজান দিয়ে গজল গায়, এটা ঠিক না। সমস্যা আমার তাহাজ্জুদের সমস্যা। তাহাজ্জুদ পরে কোন সময়? কি পরিমাণ তার সেরা দাজ্জাল, আজান দিয়ে গজল গায় আর তাহাজ্জুদের ক্ষতি হয়। আমি তো চিনি এটা কত বড় ধোকাবাজ, মরে গেছে, আল্লাহ ওরে মাফ করে দিন। মসজিদে নামাজ পড়াইতাম, সেক্রেটারির বেতন চাইতাম না, ওয়াশ টস করতাম তো টুকটাক ছোট থেকেই। মাঝে মাঝে কইতাম, কি ও সেক্রেটারি সাহেব 4-5 মাস হইলো তাহা টোয়া দেন না। কয়, ঘরে চাউল নেই। তার মানে মসজিদের টাকা দিয়ে চাউল কিনেন ঘরে। কঠিন, বড় কঠিন। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। জীবনের পেছন দিকে তাকাইয়া চোখ দুইটা বন্ধ করে দেখবা, কোনো আমলই তো জীবনে করি নাই, যেইভাবে নামাজ পড়া দরকার ওইভাবে নামাজ পড়তে পারি নাই। আল্লাহ যেইভাবে পড়লে খুশি ওইভাবে পারছি? কিচ্ছু না। আপনার অন্তরকে জিগান, কোনো ফতুয়া টতুয়া লাগবে না, আপনি নিজের অন্তরকে জিগান। যেইভাবে জিকির করা দরকার আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে পারি নাই, দান করতে পারি নাই, সব নিজের নাম ফুটানোর জন্য করেছি, দুনিয়ার বাহ বাহ পাওয়ার জন্য করেছি। তাহলে আমগো কি পরিমাণ কান্না দরকার? আম্মা জান আয়েশা বলতেছেন, নবী আপনি কাঁদেন কেন? কয়, হাসরের ময়দানে ভয়ঙ্কর হালাতের কথা মনে পড়ে গেছে। আম্মা জান বলেন, কেমন ভয়ঙ্কর? নবী বলেন, ও আয়েশা, কিয়ামতের দিন এত ভয়ঙ্কর, সব মানুষগুলো উলঙ্গ উঠবে হাসরের মাঠে, সূর্য মাথার উপরে চলে আসবে, জমিনটা হবে তামা, জাহান্নামের আওয়াজ। ওদিকে আমার মাওলা রাগান্বিত আওয়াজ দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম। এতগুলো কঠিন পরিস্থিতির মধ্যে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ও আয়েশা, জানো নি যে নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্না শুরু করবেন। কতটা ভয়ঙ্কর হলে কাঁদবেন। ঈসা নবী কাঁদবেন, মুসা নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কান্না করবেন, নূহ নবী, আদম নবী কান্না করবেন। উম্মতেরা দিক বেদিক হয়ে যাবে পাগলের মতো, কোথায় যাবে? দৌড়াইয়া আদমের কাছে যাবে, একটু সুপারিশ করবেননি? আদম নবী বলবেন, আমি আমাকে নিয়ে ব্যস্ত আছি, আমার কি উপায় হবে জানা নাই, তোমরা আমার থেকে দূরে সরে যাও। নবীর এত পরিমাণ কান্না করবেন, উম্মতের কথা পর্যন্ত তারা স্মরণ রাখবেন না, ভুলে যাবেন, তাড়ায় দিবেন। ইব্রাহিম নবী তাই করবেন, মুসা নবী তাই করবেন, নূহ নবী এভাবে বলে তাড়ায় দিবেন। আম্মা জান বলতেছেন, নবী তখন উম্মতের কি উপায় হবে? নবী বলেন, আয়েশা, সর্বশেষ ওই উম্মতগুলো আমার কাছে চলে যাবে। হাসরের ময়দানে নবী আপনাকে কই উম্মতেরা তালাশ করে পাবে? মায়ার নবী চোখের পানি ছেড়ে বলে, ও আয়েশা, উম্মতেরা আমারে তালাশ করতে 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 হঠাৎ গিয়ে দেখবে মাকামে মাহমুদ, আমার রবের সামনে আমি সিজদায় পড়ে কান্নারত অবস্থায় থাকব। আমি আমার মালিকের সামনে সিজদা করে বলবো, হে মালিক, সব নবীরা কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ঈসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। মুসা নবী বলবেন, আল্লাহ আমার কি উপায় হবে, আমাকে বাঁচাও। নফসি নফসি বলে কাঁদবেন, আমি মুহাম্মদ কোনো বা একবারও বলবো না আল্লাহ আমাকে বাঁচাও। আমি কান্না করবো আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার আল্লাহ আমাকে বলবেন, নবী মাথা উঁচু করেন, কাঁদবেন না, আমি আপনার মনটাকে বেজার করব না, খুশি রাখবো রে নবী। আপনি আপনার উম্মত গুলো বেছে বেছে জান্নাতের দিকে আপনি নিয়ে যাইতে পারেন, কোনো বাধা নেই। নবী বলেন, আয়েশা রে, আমি তখন খুশি মনে আমার উম্মত গুলোরে ধরে ধরে আমি আমার লাইনে নিয়ে যাব। আম্মা জান বলেন, কোটি কোটি মানুষ সবাই উলঙ্গ, আপনি কেমন করে চিনবেন কারা মুসা নবীর উম্মত, কারা ঈসা নবীর উম্মত, কে আপনার উম্মত? মায়ার নবী চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন, ও আয়েশা, ওই কঠিন সময় হাজারো লাখো কোটি মানুষের ভেতরে আমার উম্মত আমি কেমনে চিনবো জানো? বিশাল বড় বকরির পালের মধ্যে যদি কোনো বকরির কপালে সাদা রেখা থাকে, চিনা কঠিন না সহজ? বলে।